পৃথিবীতে যাদের বাবা মা থাকে না, একমাত্র তারাই বুঝে পৃথিবীটা তাদের জন্য কতটা কঠিন। এমনকি দুবেলা দুমুঠো পেট ভরে খাওয়া যেন তাদের কাছে অনেক বড় একটা স্বপ্ন। আর চারপাশের মানুষের অনাদর অবহেলা তো আছেই। আমার শুধু একটা জিনিসে আফসোস হয়, হায় আমি যদি তাদের জন্য কিছু করতে পারতাম। কিন্তু সাধ আছে সাধ্য নেই, কারণ আমরা মধ্যবিত্ত। কিন্তু যাও যতটুকু পারি তাদের সহযোগিতা করার চেষ্টা করি নিজের সাধ্য মতো। চারপাশের মানুষগুলো যদি তাদের জন্য একটু সহযোগিতা করতো, তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিত, হয়তো তাদের জন্য পৃথিবীটা আর একটু রঙিন হতো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another vlog video. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকের ব্লগটা হতে যাচ্ছে অন্যরকম। আমরা তো সবসময় ভালো মন্দ রান্না করে খাই, সবসময় মাছ মাংস রান্না করে খাই, কিন্তু যখনই আমি কোনো মাছ মাংস মুরগি রান্না করি তখন আমার মনের ভিতরটা কেমন যেন হাহাকার করে ওঠে। শুধু চিন্তা করি পাশের মাদ্রাসার যেগুলো এতিম এতিম বাচ্চারা আছে, ছেলে ছেলেগুলো আছে, তাদের মুখটা দেখলে কেমন যেন শুকনো শুকনো লাগে, অনেক মায়া লাগে তাদের প্রতি। আমার অনেক দিন ধরে ইচ্ছা কয়েকটা ছেলে ছেলেদেরকে আমি পেট পুড়ে খাওয়াবো, ওদেরকে দাওয়াত করবো। আমি মানহারা বুকে বলে দিয়েছি আজকে আমার জন্য মাছ মাংস গরুর গোস্ত সব কিছু নিয়ে আসবা, আমি মাদ্রাসায় কতগুলো ছেলেদেরকে দাওয়াত করবো, ওদেরকে দুপুরের খাবারের জন্য বলবো। তাই সেজন্য আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম, ওদের জন্য রান্নার আয়োজন শুরু করে দিলাম। আমার ঘরের থেকে একটা দেশি মুরগি জবো করে দিয়েছিলাম, আর একটা বাজার থেকে ফার্মের মুরগি নিয়ে এসে এসেছিলাম, আর গরু গোস্ত ফ্রিজ থেকে বের করে নিলাম। আমি চিন্তা করছিলাম দেশি মুরগিটা ওদের জন্য আলু দিয়ে একটু সুন্দর করে রান্না করব, তারপর মুরগি রোস্ট করব, আর গরুর গোস্ত রান্না করব, আর একটা সবজি রান্না করব। আমি সে অনুযায়ী কাজ শুরু করে দিয়েছিলাম। এই তো আমাদের রান্না আস্তে আস্তে করে রেডি হয়ে গেল। এবার পরিবেশনের পালা। জোহরের নামাজ পড়ে চলে এসেছিলো। ওদের খাবার দাবার পরিবেশন করার পরে ওরা পেট ভরে খাচ্ছিল। ওদের মায়াবী মুখটা দেখে আমার তো অনেক ভালো লাগছিল, ওদের তৃপ্তি দেখে আমারও তৃপ্তি চলে এসেছিলো। ওদের খাওয়া দাওয়া শেষ করার পরে আমাদের খাওয়া দাওয়ার পালা। এই যে আমাদের জন্য খাবার রেডি করে নিয়েছিলাম। তারপর আস্তে আস্তে করে আমরাও খাবার শেষ কমপ্লিট করে ফেললাম। আমার যদি অনেক টাকা পয়সা থাকতো আমি একদিন ওদের জন্য অনেক কিছু করতাম। আল্লাহ যদি এমন তৌফিক দেয় আমি একদিন ওদের জন্য বড় কিছু করার চেষ্টা করব। আশেপাশের মানুষগুলো যাদের অনেক বেশি টাকা পয়সা আছে তারা যদি হালকা পাতলা ওদের দিকে একটু ও তাকায় বা ওদেরকে একটু সহযোগিতা করে, তাহলে ওদের পড়ালেখাটা চালানো বা ওদের বাবা বাবা মার অভাব হয়তো কেউ পূরণ করতে পারবে না, কিন্তু পৃথিবীতে বেঁচে থাকাটা ওদের জন্য একটু সহজ হয়ে যাবে। চারপাশের মানুষের অনাদর অবহেলা থেকে যদি ওরা একটু সহযোগিতা পায় তাহলে তাদের জীবনটা অনেক সুন্দর হবে। আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরের কোনো ভিডিও নিয়ে।